কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক এগারোই মে কোরআন দিবস উপলক্ষে বিশাল ছাত্র গণজমায়েতের প্রিয় সভাপতি সংগ্রামী ছাত্রনেতা আব্দুল আজিজ প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ islami chhatra shibir শহীদ কাফেলার সংগ্রামী সেক্রেটারি জেনারেল মেধাবী ছাত্র নেতা আমাদের একান্ত প্রিয় ভাজন সংগ্রামী ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম উপস্থিত রয়েছেন। চাঁপাই নবাবগঞ্জের সম্মানিত নেতৃবৃন্দ যারা কেন্দ্র থেকে শুরু করে রাজশাহী মহানগরী এবং চাঁপাই নবাবগঞ্জের বিভিন্ন দায়িত্ব পালন করছেন, ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, চাঁপাইনবাবগঞ্জ শহর এবং জেলা শাখার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই ঐতিহাসিক ছাত্র গণজমায়েতের সংগ্রামী উপস্থিতি, প্রাণপ্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, দীর্ঘ সময় আপনারা বক্তব্য শুনছেন। আজকে দীর্ঘ চল্লিশ বছর পরে আমরা চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় ধরনের কোরআনের সম্মানকে রক্ষা করার জন্য, কোরআনের মর্যাদাকে রক্ষা করার জন্য, কোরআনের অপমান যারা করতে চেয়েছিলেন তাদের বিরুদ্ধে ক্ষোভ জানাতে গিয়ে আজ থেকে চল্লিশ বছর পূর্বে আটজন শাহাদাত বরণ করেছিলেন, শত শত আহত হয়েছিলেন। আজকে যখন আমি আপনাদের সামনে কথা বলছি তখন আমি কিছুটা স্মৃতিকাতর হয়ে যাচ্ছি। আমার সুযোগ হয়েছিল উনিশশো পঁচাশি সালের এগারোই মে শহীদ ঈদগাহ ময়দানে উপস্থিত থাকার। আমার সুযোগ হয়েছিল সেই ময়দানের পুরো চিত্র নিজের চোখে দেখার সুযোগ হয়েছিল। সেই ঘটনার পরবর্তী পরিস্থিতিও নিজে উপস্থিত থেকেই প্রত্যক্ষভাবে দেখার এবং অংশগ্রহণের সুযোগ আল্লাহ দিয়েছিলেন। আজকে যখন মনে হয় যে নব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনের অবমাননার বিরুদ্ধে বিক্ষোভ জানানোর জন্য যখন আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামের নেতৃত্বে ঈদগাহ ময়দানে প্রোগ্রামের আয়োজন করা হলো। তখন আমরা দেখলাম জেলা প্রশাসক এবং পুলিশ প্রশাসন এই প্রোগ্রামটি হতে দিতে চায় না। নব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনের অবমাননার বিরুদ্ধে ইমানদাররা তাদের ক্ষোভ প্রকাশ পর্যন্ত করতে পারে না, এটি হতে পারে না। সংগ্রামী ভাইয়ের আমার, সেই দিন যারা উদ্যোক্তা ছিলেন তাদেরকে জেলা প্রশাসন ডেকে নিয়ে এই প্রোগ্রামটি বাধ্য করেছিল তারা যেন প্রোগ্রাম না করে, এ ব্যাপারে তাদের কাগজে সাইন নিয়ে নিতে। শুধু তাই নয়, তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করে মাইকিং করা শুরু করেছিল, যেখানে কোনো কোরআনের অবমাননার বিরুদ্ধে কোনো প্রোগ্রাম করা যাবে না, বিক্ষোভ করা যাবে না। কিন্তু সেই দিন ছিল শুক্রবার, সেই দিন ছিল শনিবার। চাঁপাইনবাবগঞ্জের আপামর জনতা সকাল থেকেই চাঁপাইনবাবগঞ্জের ঈদগাহ ময়দানের দিকে তারা বিক্ষোভ জানানোর জন্য উপস্থিত হতে থাকে। বাধা এবং প্রতিবন্ধকতা, মাইকিং, পুলিশের আতঙ্ক ছড়ানো এবং সব ধরনের চক্রান্তর পরেও সেই দিন শ্রমিক, কিশোর, ছাত্র এবং সকল শ্রেণী পেশার মানুষ ইমানের তাকিদেই, ইমানের দাবি পূরণের জন্য সেই দিন ঈদগাহ ময়দানে ছুটে এসেছিল। সংগ্রামী ভাইয়ের আমার, যখন সমস্ত মানুষ ঈদগাহ ময়দানের দিকে ছুটে আসছে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ ছুটে আসছে, ঈদগাহ ময়দান মানুষে মানুষে ভরপুর হয়ে গিয়েছে। সেই সময় যেহেতু আলেম ওলামাদের নেতৃত্বে এই প্রোগ্রাম ছিল, আহ্বানে এই প্রোগ্রাম ছিল, এবং তাদের কাছ থেকে প্রশাসন বাধ্য করে লিখে নিয়েছিল এখানে কোনো প্রোগ্রাম করা যাবে না। তাই সেদিন বাংলাদেশ জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে সেদিন এগিয়ে আসতে হয়েছিল। বন্ধুরা, আজকের স্টেজে আপনারা দেখছেন সেই সময় জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত জেলা সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম, আজকের জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, তিনি সেই দিন একটা বেঞ্চের উপরে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের কাছে, পাশেই দাঁড়িয়ে থাকা ওয়াহিদুজ্জামান মোল্লার কাছে সেদিন দাবি জানিয়েছিলেন, আহ্বান জানিয়েছিলেন যে আজকে কোনো বিক্ষোভ হবে না, আমরা শুধুমাত্র আজকে বিক্ষোভ হবে না সেই বক্তব্যটি তো সবাইকে জানাতে হবে। আমরা শুধু দোয়া করে চলে যাব আর জানার জানিয়ে দেব যে আজকে বিক্ষোভ হবে না। কিন্তু সেই করুণ আবেদনও সেদিন শোনা হয়নি। সেই দিন বিক্ষুব্ধ জনতার উপরে টিয়ার সেল নিক্ষেপ করা হলো, বিক্ষুব্ধ জনতার উপরে গুলি নিক্ষেপ করা হলো, মুহুর্মুহু গুলি করে আমাদের ছাত্র জনতাকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য চেষ্টা করা হলো। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, সেদিন আমরা দেখেছি আমাদের ভাইয়েরা খালি হাতে নিরস্ত্রভাবে সশস্ত্র পুলিশ বাহিনীর বিরুদ্ধে কিভাবে কোরআনের সম্মান রক্ষার জন্য তারা প্রতিযোগিতার ভিত্তিতে তারা নিজেদের বুকে গুলি ধারণ করে এই সন্ত্রাসী কার্যক্রমের জবাব দিতে চেয়েছিল। সেই দিন আমি সচক্ষে দেখার সুযোগ হয়েছিল। আমি ইন্টারমিডিয়েটের ছাত্র ছিলাম, আমি পরীক্ষা দিয়েছিলাম, আমি এই অসম যুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম। আমি দেখেছি আমার সামনে দিয়ে গুলি গিয়েছে, আমার পিছনে গুলি পড়েছে, ডানে গিয়েছে গুলি, বামে গিয়েছে গুলি, সামনে থেকে শহীদ হয়েছে, পিছনে থেকে শহীদ হয়েছে। শহীদ আব্দুল মতিন আমার পাশেই ছিল। আমি দেখেছি যে কিভাবে শহীদ আব্দুল মাতিন তার মতিন তার বারবার সর্বশক্তি দিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে, মাত্র দশম শ্রেণীর ছাত্র। প্রিয় ভাইয়ের আবার সেই দিন হয়তো এই আটজন শহীদের সাথে আর অসংখ্য শহীদ হতে পারত। হয়তোবা ইন্টারমিডিয়েটের পরীক্ষা দেয়া একজন ছাত্র হিসাবে সর্বশক্তি কাজে লাগিয়ে আমি সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সেখানে সেই দিন আমিও শহীদ হতে পারতাম। জানি না আল্লাহ রাব্বুল আলামিন এই অধমকে কেনই বা জীবিত রেখেছিলেন, শহীদেতে শহীদ হওয়ার সেই গৌরব থেকে কেন বঞ্চিত করেছিলেন। সংগ্রামী ভাইয়ের আমার, সেই দিনের ইতিহাস যদি আমরা সামনে আনি, শত শত আহত, বিধ্বস্ত, মৃত্যুর সাথে লড়াই করছেন, ঠিক এমন আহতদেরকে বাসে করে যখন রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছিল, তখন অত্যন্ত নির্দয়ভাবে পুলিশের সাথে বিডিআর বাহিনী এখানে একত্রিত হয়ে সরকারের নির্দেশে, মোল্লা ওয়াহিদুজ্জামানের নির্দেশে গুলি চালিয়ে একদিকে তারা এখানে নির্মম হত্যাযজ্ঞ পরিচালনা করেছে, গণহত্যা করেছে, অন্যদিকে আহত যারা বিপর্যস্ত যারা, তাদেরকে হসপিটালে পর্যন্ত নিয়ে যেতে হয়নি, নিয়ে যেতে দেয় নাই। রাস্তা থেকে ওই গাড়ি সহ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসে তারা থানার মধ্যে আটকে রেখেছে এবং পরের দিন তারা মিথ্যা মামলা দিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, এখানেই শেষ নয়। ওই ফ্যাসিস্ট অপশক্তি এরশাদ শাহী, যিনি অবৈধভাবে পিছন দরজা দিয়ে ক্ষমতায় এসেছিলেন এবং ভারতকে খুশি করার জন্য ভারতের ওই কলকাতার হাইকোর্টে দুইজন উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীর যে আপিল করেছিল কোরআনকে বাজেয়াপ্ত করার জন্য, ওই ভারতকে খুশি করার জন্য এরশাদ সাহেব বাংলাদেশে ছাত্র জনতার কোরআনের বিপক্ষে ভূমিকা পালনের জন্য যারা আন্দোলন করেছিল তাদেরকে দমানোর জন্য পদক্ষেপ গ্রহণ করেছিল। আমরা দেখেছি যারাই ক্ষমতায় এসেছে তারাই প্রতিবেশী রাষ্ট্রকে খুশি করার জন্য এদেশের ইসলাম প্রিয় ছাত্র জনতার উপরে বারবার তারা আঘাত করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, চাঁপাইনবাবগঞ্জের মানুষ, চাঁপাইনবাবগঞ্জের মাটি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ঘাঁটিতে পরিণত হয়েছিল। সেই দিন ভূমিকা পালনের মধ্য দিয়েই এদেশের গণমানুষের মধ্যে তারা জায়গা করে নিয়েছিল। আপনারা জানেন উনিশশো ছিয়াশি সাল যে জাতীয় সংসদ নির্বাচন, উনিশশো পঁচাশি সালের এগারোই মে যে ঘটনা, যে নির্মমতা এবং নির্মমতার শিকার এদেশের চাঁপাইনবাবগঞ্জের ইসলাম প্রিয় মানুষ। এবং এই পরিস্থিতি উত্তরণে সেই দিন থেকে শুরু করে পরবর্তী সময় পর্যন্ত জামাত ইসলামী বাংলাদেশ এবং islami chhatra shibir সবসময় জনগণের পাশে থেকে পরিস্থিতি উত্তরণে ভূমিকা পালন করেছে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থী অধ্যাপক লতিফুর রহমানকে বিপুল ভোটে বিজয়ী করেছিলেন। সংগ্রামী ভাইয়ের আমার, শুধু তাই নয়, উনিশশো সাতাশি সালে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের ছাত্র সংসদ নির্বাচন হয়। সেই ছাত্র সংসদ নির্বাচনেও তিনটি প্যানেল হয়েছিল। islami chhatra shibir একক প্যানেল করেছিল, আর জাতীয়তাবাদী ছাত্র দল আর জাসদ ছাত্রলীগ একসাথে একটি প্যানেল দিয়েছিলেন।
এবং আওয়ামী লীগের ছাত্রলীগ, ছাত্রমৈত্রী, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন তারা যৌথভাবে একটি প্যানেল দিয়েছিলেন। আল্লাহর মেহরবানি চাঁপাই নবাবগঞ্জের ছাত্র এবং ছাত্রীরা বিপুল ভোটের ব্যবধানে বুলবুল রাইহান পরিষদ তথা ইসলামী ছাত্র শিবিরের পরিষদকে বিজয়ী করে সংবর্ধিত করেছিল। ভাইয়েরা আমার, আমরা দেখেছি ওই বিজয়ের পরে ছাত্রদল, ছাত্রলীগ সহ সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়ে অভিষেক অনুষ্ঠানে ভাইস চ্যান্সেলরের গাড়ি তারা পুড়িয়ে দিয়েছিল, প্রধান অতিথির গাড়ি তারা পুড়িয়ে দিয়েছিল। অথচ ওই অভিষেক অনুষ্ঠানে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আমরা নিয়ে এসেছিলাম। আমরা দাবি জানিয়েছিলাম যে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজে তখন পর্যন্ত অনার্স খোলা হয় নাই। আমরা ছয়টি সাবজেক্টে অনার্স খোলার জন্য আমরা দাবি দেওয়া দিয়েছিলাম এবং পরবর্তীতে আমরা তার সাথে সাক্ষাৎ করে আমাদেরকে যেন এই সাবজেক্টগুলো যেন অনার্স সাবজেক্ট হিসাবে দেওয়া হয়, একটা বিশ্ববিদ্যালয় কলেজ হিসাবে এটাকে যেন স্বীকৃতি দেওয়া হয়, আমরা সেই জন্য আহ্বান, আমরা দাবি জানিয়েছিলাম। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখলাম কি অত্যন্ত ন্যাক্কারজনকভাবে islami chhatra shibir ছাড়া সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আমাদের অভিষেক অনুষ্ঠানে হামলা করলো এবং ভাইস চ্যান্সেলর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের গাড়িটিকে পর্যন্ত সেদিন পুড়িয়ে দিয়েছিল। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, চাঁপাইনবাবগঞ্জের বর্তমান প্রজন্ম, চাঁপাইনবাবগঞ্জের তরুণ প্রজন্ম, চাঁপাইনবাবগঞ্জের রাজনীতি, আন্দোলন, সংগঠন, সংগ্রাম এবং বিশেষ করে islami chhatra shibir এবং জামাত ইসলামীকে উন্মুক্তভাবে দীর্ঘ প্রায় সাড়ে সতেরো বছর যাবৎ দেখার সুযোগ হয়নি। এই জন্য এই প্রজন্মের কাছে অনেক বিষয়ই পরিষ্কার নয়। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদেরকে দীর্ঘ এক যুগ ধরে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার অবৈধভাবে ক্ষমতায় এসে, পিছন দরজা দিয়ে ক্ষমতায় এসে ইসলামী ছাত্র শিবিরকে শুধুমাত্র কোরআনের এই স্মৃতি বিজড়িত এগারোই মের কর্মসূচি পালনকে শুধুমাত্র তারা বাস্তবায়ন করতে দেয়নি তা নয়, বরং জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে ওপেন কোনো কার্যক্রমই করতে দেয় নাই চাঁপাইনবাবগঞ্জে এবং রাজধানী সহ গোটা দেশে। আপনারা জানেন, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, সরকারের চরম জুলুম নির্যাতন নিষ্পেষণের পরেও আমরা ইসলামী ছাত্রশিবির, জামাত ইসলামী, আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম ভিন্ন কৌশলে আমরা পরিচালনা করেছি। আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা সাহসিকতার সাথে শাহাদাতের তামান্না নিয়ে রাষ্ট্রের সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে থেকেই আমরা সরকার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। যখনই আমরা দেখেছি ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ, দেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ, এদেশের আঠারো কোটি মানুষের বিরুদ্ধে সরকার যখনই কোনো পদক্ষেপ গ্রহণ করেছে, আমরা তখনই রাজপথে গর্জে উঠেছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে বিগত সাড়ে সতেরো বছরে কোরআন প্রতিষ্ঠার এই আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী এবং islami chhatra shibir সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে আমাদের এই এগারোই মে, যেটা দুই হাজার যেটি উনিশশো পঁচাশি সালের পর থেকে আমরা কোরআনের দাবি আদায়ের জন্য, কোরআনের মর্যাদা রক্ষার জন্য আমরা সব সময় কোরআন দিবস হিসাবে পালন করে আসছি। কিন্তু দুই হাজার ষোলো সালে দুঃখজনকভাবে আওয়ামী লীগ অপশক্তি তারা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার চক্রান্তের ধারাবাহিকতায় এগারোই মে দুই হাজার ষোলো সালে জামাত ইসলামী বাংলাদেশের আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে তারা ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করে। মাওলানা মতিউর রহমান নিজামী শুধু একজন আলেম নন, মাওলানা মতিউর রহমান নিজামী শুধু একজন ইসলামিক স্কলার নন, মাওলানা মতিউর রহমান নিজামী শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতো একটি বৃহৎ দলের আমির নন, মাওলানা মতিউর রহমান নিজামী এদেশের আঠারো কোটি মানুষের ইমান এবং আকীদা সংরক্ষণের জন্য আন্দোলনকারী কোরআনের একজন সামনের কাতারের সৈনিক হিসাবে তিনি মৃত্যু ভূমিকা পালন করে গিয়েছেন। আর ওই এগারোই মে উনিশশো পঁচাশি সালে যেভাবে কোরআন প্রেমীদেরকে হত্যা করা হয়েছিল, তারই ধারাবাহিকতায় দুই হাজার ষোলো সালে ওই প্রতিবেশী রাষ্ট্রের নির্দেশেই ক্রিয়ানক আওয়ামী লীগের মাধ্যমে আমাদের নিরীহ নিরপরাধ নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করার চক্রান্ত সেদিন তারা বাস্তবায়ন করেছিল। প্রিয় বন্ধুরা আমার, তারা কোরআনের পাখি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিচারিক হত্যাকাণ্ডের পায়তারার অংশ হিসাবে পিজি হাসপাতালে চিকিৎসার নামে নিয়ে এসে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। প্রকৃত অর্থে চিকিৎসার নামে তাকে এখানে হত্যা করার জন্যই নিয়ে এসে আসা হয়েছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং islami chhatra shibir সব সময় কোরআনের পক্ষে তারা ভূমিকা পালন করে চলেছে। কোরআনের পক্ষে, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য তারা ভূমিকা পালন করে চলছে এবং কোরআন ভিত্তিক একটি মানবিক সমাজ গড়ে তোলার মধ্য দিয়ে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। আজকে ঐতিহাসিক এগারোই মেতে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। আমরা কোরআনের আলোকে আমরা নিজেদেরকে আলোকিত করব, কোরআনের আলোকে আমাদের পরিবার এবং সমাজকে আমরা আলোকিত করব। আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য ব্যক্তিগতভাবে কোরআনের উপরে আমাদের জ্ঞানগত দখল আমরা প্রতিষ্ঠা করব। আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভা, আমাদের সর্বশক্তি দিয়ে আমরা একটা মানবিক, বসবাসযোগ্য, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত আমরা বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, এটি কোরআনের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা আমৃত্যুর লড়াই সংগ্রাম চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা যে বাংলাদেশ চাই, পাঁচই আগস্টের যে চেতনার বাংলাদেশ, গণঅভ্যুত্থানের পরবর্তী যে Bangladesh, we want justice. যদি জাস্টিসের বাংলাদেশ করতে হয়, যদি ইনসাফের বাংলাদেশ করতে হয়, যদি বৈষম্যহীন বাংলাদেশ করতে হয়, যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হয়, তাহলে আগামী দিনে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করেই তা সম্ভব। মানব রচিত কোনো মতবাদের মাধ্যমে তা সম্ভব নয়। এটি আজকে নিজেরা উপলব্ধি করতে হবে, জনগণকে উপলব্ধি করতে হবে। যতদিন জনগণ তা উপলব্ধি না করবে, ততদিন জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। সেই জন্য আমরা সব সময় জাগ্রত থাকব এবং সব সময় কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনের আমরা অগ্রসৈনিক হিসাবে আমরা ভূমিকা পালনের প্রত্যয় ব্যক্ত করব, প্রতিশ্রুতি দেব। তাহলেই আজকের এই ঐতিহাসিক গণসমাবেশ, জনসমাবেশ সফল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ছাত্র গণজমায়েতকে কবুল করুন। যারা শহীদ হয়েছেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আহত যারা হয়েছিলেন চল্লিশ বছর আগে, অনেকে সুস্থ হয়েছেন, অনেকেই অনেক মানবেতর জীবনযাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপযুক্ত মর্যাদা গাজী হিসেবে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন চাঁপাইনবাবগঞ্জবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাবান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।